সে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়।
এদেশে পরস্পরের দেখা হলে দেয় সালাম, এদেশে রামজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে পরস্পরের দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে পরস্পরের দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম।
এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে
ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ।
ও তোরে নয় তরুণ তোমার কিসের এত ভয়,
জেনে রেখো এই জমিনের আসল পরিচয়।
ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়।
এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা। এদেশে বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার,
এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ।
এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির এক শ্রেষ্ঠ উপমা,
পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
তিতুমির শাহজালালের শাহপরানের চরণ চুমি, লাশারি পূর্ণ নিশান জাগলো নতুন পূর্ণভূমি। তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারি পূর্ণ নিশান জাগলো নতুন পূর্ণভূমি। তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারি পূর্ণ নিশান জাগলো নতুন পূর্ণভূমি।
এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহানু
শরীয়তুল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।